মহেশখালী বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, যা কক্সবাজার জেলার সদর থেকে প্রায় বারো কিলোমিটার উত্তর পশ্চিমে বঙ্গোপসাগরের কুলঘেঁষা ছবির মতো সুন্দর একটি দ্বীপ। সংস্কৃতি, ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দ্বীপটিতে লুকিয়ে আছে জানা অজানা বেশ কিছু পর্যটন স্পট। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই পর্যটন স্পটগুলো ঘুরে দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের আমাদের ভ্রমণ গল্প। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী দ্বীপে। এখন সকাল নয়টা বাজে। আমরা কক্সবাজার শহর থেকে জনপ্রতি বিশ টাকা করে অটো নিয়ে বাঁকখালী লঞ্চঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। সো বন্ধুরা, আমরা প্রায় দশ থেকে পনেরো মিনিট অটোতে জার্নি করার পর আমরা এসে পৌঁছালাম বাঁকখালী লঞ্চঘাটের ছয় নম্বর জেটিতে। এই ছয় নম্বর জেটিতে প্রবেশ করতে হলে আপনাকে প্রথমেই একটি টিকিট সংগ্রহ করতে হবে জনপ্রতি বিশ টাকা করে এবং স্থানীয় মানুষের জন্য পাঁচ টাকা করে।
আজকে কক্সবাজারের আমাদের দ্বিতীয় দিন। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি মহেশখালীতে। তো এই যে এই জায়গা থেকে হচ্ছে মহেশখালী যেতে হয়। এখান থেকে হচ্ছে বোট অথবা স্পিড বোট নিয়ে আপনারা যেতে পারবেন। এখান থেকে আমরা পর্যটন ঘাটে যাব। তো পর্যটন ঘাটে যেতে হলে প্রায় একশো পঞ্চাশ টাকা করে পার পার্সন নেবে। এটা হচ্ছে এই যে ফিস বোটে, স্পিড বোটে নিয়ে যাবে। যদি মানে বাজার ঘাট একটা আছে, এই ঘাটে যদি যান তাহলে এখানে হচ্ছে একশো টাকা করে নেবে। তো আমরা যেহেতু পর্যটন ঘাটে যাব, আমরা একশো পঞ্চাশ টাকা করে নিচ্ছে আমাদের কাছ থেকে।
এখানে অনেকগুলো স্পিড বোট এবং ট্রলার পাওয়া যায়। তবে ট্রলারে যদি যান তাহলে কিন্তু আপনাকে ষাট টাকা থেকে সত্তর টাকা করে পার পার্সন ভাড়া নেবে, তবে সময় একটু বেশি লাগবে। আর যদি আপনি স্পিড বোটে যান তাহলে কিন্তু বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে আপনাকে পৌঁছে দেবে সেই পর্যটন ঘাটে। ছয় নম্বর জেটি ঘাট থেকে স্পিড বোটটি আমাদেরকে নিয়ে দেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালীর উদ্দেশ্যে রওনা হলো। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট স্পিডবোটের রোমাঞ্চকর জার্নি শেষে আমরা এসে পৌঁছালাম পর্যটন ঘাটে। এই ঘাটটি শুটিং ব্রিজ নামেও বেশ পরিচিত।
ফাইনালি আমরা এসে পৌঁছেছি মহেশখালীতে। এটা হচ্ছে পর্যটক ঘাট।
এখানে অসংখ্য অটো রয়েছে, আপনি এখান থেকে অটো রিজার্ভ করে ঘুরতে পারবেন। তো আমরা এখান থেকে একটি অটো রিজার্ভ করব।
এখান থেকে আমরা একটা অটো নিয়েছি, আমাদেরকে পাঁচটা স্পট ঘুরে দেখাবে এই ভাই। ওনাকে আমরা পাঁচশো টাকা নিয়ে রিজার্ভ করেছি।
এই ঘাটে আপনি যখন নামবেন তখন এই ঘাট থেকে সোজা আপনাকে আদিনাথ মন্দিরে নিয়ে যাবে। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি আদিনাথ মন্দিরে। এই মহেশখালী দ্বীপের অন্যতম দর্শনীয় স্থান আদিনাথ মন্দির। এই মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো ফুট উঁচু মৈনাক পাহাড়ের চূড়ায় অবস্থিত। এটি দীর্ঘকাল ধরে হিন্দু সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে বিবেচিত হয়ে আসছে। এই মহেশখালী দ্বীপের একটি ইতিহাস রয়েছে। পনেরোশো উনষাট সালে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে সৃষ্টি হয়েছিল এই মহেশখালী দ্বীপ। তিনশো বাষট্টি দশমিক আঠারো বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলাটি মহেশখালী, সোনাদিয়া, মাতারবাড়ি ও ধলঘাটা এই চারটি দ্বীপ নিয়ে গঠিত। এই মহেশখালীর নামের সঙ্গে জড়িয়ে আছে মিষ্টি পানের সুখ্যাতি। সেই সঙ্গে চিংড়ি, লবণ ও মুক্তা চাষের জন্য স্থানটি দেশব্যাপী ব্যাপকভাবে পরিচিত। তার পাশাপাশি এখানকার শুটকিও বেশ জনপ্রিয়। সো বন্ধুরা, এখন আমরা এসেছি বৌদ্ধ মন্দিরে। এই মন্দিরে প্রবেশ করতে হলে দশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। বৌদ্ধবিহার স্বর্ণ মন্দির, যদিও এটিকে স্বর্ণ মন্দির বলা হয়, বাস্তবে এটি স্বর্ণ দিয়ে তৈরি নয়। মন্দিরের চূড়া ও কিছু অংশে সোনালী রঙের আভা থাকার কারণে সম্ভবত এটি স্বর্ণ মন্দির নামে পরিচিতি লাভ করেছে। এছাড়াও মন্দিরে গৌতম বুদ্ধের অনেকগুলো মূর্তি রয়েছে, যেগুলোর মধ্যে একটি বিশাল আকারের এবং তামা দিয়ে নির্মিত। মহেশখালী দ্বীপের বসবাসকারী বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ মূলত রাখাইন সম্প্রদায়ের। জানা যায় এই মন্দিরটি প্রায় দুইশো তিরাশি বছর পূর্বে নির্মিত হয়েছিল। সো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি মহেশখালী জিরো পয়েন্টে। এখানেই হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। এই ঝাউবনের পরেই একটি জঙ্গল রয়েছে, জঙ্গলের পরেই হচ্ছে সমুদ্র, আর সেখান থেকেই মিয়ানমারের শুরু। তো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। আর এই জায়গার পাশেই কিন্তু লবণ চাষ করা হয়। এই লবণ চাষ কিন্তু শীত সিজনে করা হয়, এখন কিন্তু লবণ চাষ করা হয় না। এখন হচ্ছে এখানে তারা চিংড়ি মাছের চাষ করতেছে। আমরা মহেশখালীর সবগুলো পর্যটন স্পট ঘুরে দেখলাম, কিন্তু আমরা শুটকিপল্লিতে যেতে পারিনি আমাদের সময় স্বল্পতার কারণে। তো এখন আমরা চলে যাচ্ছি জেটি ঘাটে, সেখান থেকে আমরা কক্সবাজার চলে যাব। এই জেটি ঘাটে আসার পরে দেখতে পেলাম মহেশখালীর বিখ্যাত মিষ্টি পান। আর মহেশখালী এসে বিখ্যাত মিষ্টি পান না খেলে কি হয়? তো আমরা একটা একটা করে মিষ্টি পান নিচ্ছি, খেয়ে দেখব আসলে কেমন এই মহেশখালীর মিষ্টি পান।
পানের অভিজ্ঞতাটা কেমন লাগছে? ভালো লাগছে?
খুব ভালো, খুবই ভালো। আপনারা যারা আসবেন মহেশখালীতে একটা একটা করে মিষ্টি পান খেয়ে যাবেন, বাড়ির জন্য ভাবি বৌদির জন্য নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি খাইছো?
জি ভাইয়া, অসাধারণ, জাস্ট ওয়াও।
কিরম লাগছে? কি মানে সুপারি দেওয়া হয় নাই?
না, সুপারি দেওয়া হয় না।
মানে আশ্চর্য।
আর সুপারি অনেকে তো পান খায় না, শখের বসে খায়, সুপারি চাইলে কিন্তু দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু সিলেটের মানুষ বুঝছেন, আমরা তো সুপারি ছাড়া খাইতে পারি না।
খেলে খেতে পারেন, সুপারি লাগলে হালকা নেন, হ্যাঁ অবশ্যই, কারণ সবাই তো পান খেয়ে অভ্যস্ত না, চাইলে দেওয়া হবে।
সুপারি আছে? আচ্ছা সুপারি সুপারি দেন তো। আচ্ছা ঠিক আছে, এই সুপারি আমি একটু নিয়ে নিলাম আর কি।
ভাই খাবেন সুপারি?
তারা এখানে কিন্তু সুপারি সুপারি দেয় না।
ভাই
তো আসলে খুবই ভালো লাগছে পানটা, কিন্তু খুবই মানে অন্যরকম একটা মানে টেস্ট।
সুপারি দিব? খান, সবকিছু দিয়ে খান। প্রতিদিন তো খাচ্ছেন না, শখের বসে একটা খাচ্ছেন, ভালো লাগতে পারে।
তো একটা গান আছে না যে মহেশখালীর মিষ্টি পান নাকি একটা গান আছে না, সেই কারণে নাকি আমি এটা ট্রাই করলাম।
ঠিক আছে ভাই?
তো আসলে খুবই ভালো লাগছে। আপনারা যদি আসেন মহেশখালী তাহলে এই পানটা ট্রাই করবেন, খুবই সুস্বাদু।
হ্যাঁ, সবাইকে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।